একদিন হযরত সুলাইমান আলাইহিসসালাম সাথী সঙ্গীদের নিয়ে সফর করছিলেন। পথিমধ্যেই ছিল এক বিশাল সমুদ্র। সমুদ্র পাড়ি দেওয়ার সময় হঠাৎ হযরত সুলাইমান আলাইহিসসালামের দৃষ্টি পানির ওপরে পড়ল। তিনি লক্ষ্য করে দেখলেন এক জায়গার পানি খুব দ্রুত ঘুরপাক খাচ্ছে, কিন্তু আশেপাশের পানি একেবারেই স্থির। এই দৃশ্য অলৌকিক মনে করে তিনি ভাবলেন, নিশ্চয়ই এখানে কোনো রহস্য আছে। রহস্য উদ্ঘাটনের জন্য প্রথমে তিনি বাতাসকে থামতে বললেন। বাতাস থেমে গেল। তারপর ইফরিত নামক এক জিনকে ডাক দিলেন। জিন আসার পর জিনকে সুলাইমান আলাইহিসসালাম বললেন, সমুদ্রের যে স্থানে পানি ঘুরপাক খাচ্ছে তুমি সেখানে ডুব দিয়ে রহস্য তালাশ করো। জিনটি সঙ্গে সঙ্গে নির্দেশ পালন করলো। সে ডুব দিয়ে সমুদ্রের তলদেশে গিয়ে দেখতে পেল সেইখানে গম্বুজ আকৃতির ছোট্ট একটি কুব্বা আছে। কুব্বাটি খুবই সুন্দর কারুকার্য খচিত। সে উহাকে সঙ্গে নিয়ে তৎক্ষণাৎ হযরত সুলাইমান আলাইহিসসালাম এর নিকটে ফিরে এলো। সুলাইমান আলাইহিসসালাম কুব্বাটি দেখে খুবই আশ্চর্য বোধ করলেন। তিনি আল্লাহর নিকট দোয়া করে বললেন, হে আল্লাহ, তুমি তোমার অপরিসীম কুদরত দ্বারা এই কুব্বাটির দরজা খুলে দাও এবং আমাদের মাঝে এর রহস্য উদ্ঘাটন করো। দোয়া শেষ হওয়ার সাথে সাথে কুব্বাটির দরজা খুলে গেল। দেখা গেল উহার ভিতরে একজন সুন্দর সুদর্শন যুবক সিজদায় পড়ে আছে। হযরত সুলাইমান আলাইহিসসালাম জিজ্ঞেস করলেন, তুমি কে? ফেরেশতা, জিন নাকি মানুষ? যুবক উত্তরে বলল, আমি মানুষ। সুলাইমান আলাইহিসসালাম এবার জিজ্ঞেস করলেন, তুমি কিসের বদলতে এত বড় মর্যাদা লাভ করেছ? যুবক উত্তরে বললেন, পিতামাতার খেদমত করেই আমি এত বড় মর্যাদা লাভ করেছি। সুলাইমান আলাইহিসসালাম একটু আবেগঘন হয়ে বললেন, তোমার খেদমতের একটু বিবরণ শোনাবে কি? যুবক উত্তরে বললেন, জি হ্যাঁ, শুনুন তাহলে। আমি সর্বদাই পিতামাতার খেদমত করতাম। এক সময়ে আব্বা জান ইন্তিকাল করেন। আম্মা জান তখন বুড়ো হয়ে গেলেও হাঁটাচলা করতে পারতেন, কিন্তু কয়েক বছর যাবার পর তিনিও চলন শক্তি একেবারে হারিয়ে ফেললেন। কারো সাহায্য ছাড়া কিছুই করতে পারেন না। তখন থেকেই আমি তাকে পিঠের ওপরে নিয়ে চলতাম। তার যেন কোনো কষ্ট না হয় সেদিকে আমি খুবই সতর্ক দৃষ্টি রাখতাম। একদিন আমার প্রতি সন্তুষ্ট হয়ে আমার মা আল্লাহর নিকট দোয়া করলেন, হে আল্লাহ, তুমি আমার সন্তানকে অল্প জিনিসেই সন্তুষ্ট রাখো এবং আমার মৃত্যুর পর তার বাসস্থান আসমান জমিন ব্যতীত অন্য কোনো জায়গায় দান করিও। কিছুদিন পর আম্মাজান দুনিয়া থেকে বিদায় নিলেন। তার ইন্তিকালের পর একদিন আমি সমুদ্রের পাশ দিয়ে যাচ্ছিলাম। হঠাৎ সেখানে একটি কুব্বা দেখতে পেলাম। কুব্বাটি দেখে আমার মনে কৌতূহল জাগলো। আমি কুব্বাটির কাছে গেলাম। আমি দূর থেকে কুব্বাটির কাছে যেতেই উহার দরজা খুলে গেল। আমি ভিতরে প্রবেশ করলাম। সাথে সাথেই উহার দরজা বন্ধ হয়ে গেল।
এরপর থেকে আমার জানা নেই যে আমি কোথায় আছি। তখন সুলাইমান আলাইহিসসালাম যুবককে জিজ্ঞাসা করলেন, এই কুব্বার ভেতরে তোমার রিজিকের ব্যবস্থা কি রূপে হয়? যুবক উত্তরে বলল, যখন আমার ক্ষুধা লাগে তখন আল্লাহ তাআলা এই কুব্বার একপাশে একটি বৃক্ষ তৈরি করে দেন। আমি উক্ত বৃক্ষের ফল খেয়ে এই ক্ষুধা নিবারণ করি। আর যখন আমার পিপাসা লাগে তখন কুব্বাটির দেওয়াল থেকে দুধের চেয়ে সাদা, মধুর চেয়ে মিষ্টি ও বরফের চেয়ে ঠান্ডা পানি বের হয়। সেই পানি পান করেই আমি তৃষ্ণা মেটাই। সুলাইমান আলাইহিসসালাম জিজ্ঞেস করলেন, এর ভিতরে তুমি রাত দিন কিভাবে বুঝো? যুবকটি উত্তরে বলল, যখন ভোর হয় তখন কুব্বাটি সাদা হয়ে যায়, তখনই আমি বুঝি যে এখন দিন শুরু হয়েছে। আর সূর্য ডুবে গেলে কুব্বাটি অন্ধকার হয়ে যায়, তখনই আমি বুঝি যে রাত শুরু হয়েছে। এভাবেই আমি দিন ও রাতের পার্থক্য বুঝতে পারি। অতঃপর হযরত সুলাইমান আলাইহিসসালাম পুনরায় দোয়া করলেন, ফলে কুব্বাটির দরজা আগের মতোই বন্ধ হয়ে গেল। বনি ইসরাইলের এক ধনী লোক ছিল, যার কোনো সন্তান ছিল না। তার উত্তরাধিকারী ছিল একজন ভ্রাতুষ্পুত্র। ভ্রাতুষ্পুত্র চাচার সম্পত্তি তাড়াতাড়ি পাওয়ার আশায় মনে মনে ভাবল চাচাকে খুন করে ফেলবে। যেই কথা সেই কাজ। একদিন ভ্রাতুষ্পুত্র চাচাকে হত্যা করে ফেলে এবং রাতে তার চাচার লাশ গ্রামের এক লোকের দরজার সামনে রেখে আসে। সকালে ভ্রাতুষ্পুত্র কিছু লোক নিয়ে ওই লোকটির ওপর হত্যার অপবাদ দেয়। অবশেষে দুই দলে বিভক্ত লোকেদের মধ্যে মারামারি ও খুনাখুনির উপক্রম হয়। এমন সময় একদল জ্ঞানী লোকেরা তাদেরকে বললেন, তোমাদের মধ্যে আল্লাহর নবী হযরত মুসা আলাইহিসসালাম বিদ্যমান থাকতে একে অপরকে হত্যা করছো কেন? চলো আমরা মুসা আলাইহিসসালামের কাছে যাই। এরপর এই বিবাদের মীমাংসার জন্য বনি ইসরাইলের লোকেরা হযরত মুসা আলাইহিসসালামের শরণাপন্ন হলো। যেহেতু সাধারণ উপায়ে এই সমস্যা সমাধান করা সম্ভব ছিল না, তাই হযরত মুসা আলাইহিসসালাম অলৌকিক পন্থায় এই সমস্যা সমাধানের উদ্যোগ নেন। তিনি বনি ইসরাইলদেরকে বলেন, আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন যে একটি গরু জবাই করতে হবে। এরপর জবাই করা গরুর এক টুকরা হাড্ডি নিহত ব্যক্তির গায়ে স্পর্শ করলে সে জীবিত হয়ে হত্যাকারীর নাম বলে দেবে। তারা এই নির্দেশ শুনে হযরত মুসা আলাইহিসসালামকে বলল, এই ধরনের পরামর্শ দিয়ে তুমি কি আমাদের সাথে ঠাট্টা করছো? হযরত মুসা আলাইহিসসালাম জবাবে বললেন, ঠাট্টা বিদ্রুপ করা অজ্ঞ লোকদের কাজ, আল্লাহর নবীরা কখনোই এমনটা করেন না। যদি হত্যাকারীকে চিহ্নিত করতে চাও তবে নির্দেশিত এই কাজটি করতে হবে। যখন ইহুদিরা বুঝতে পারল যে গরু জবাই করার আদেশ সত্য এবং আদেশ পালনীয়, তখন তারা তালবাহানা শুরু করল। বনি ইসরাইলেরা মুসা আলাইহিসসালামের সাল্লামকে বলল, তুমি আমাদের জন্য তোমার প্রতিপালককে স্পষ্টভাবে জানিয়ে দিতে বলো যে তা কিরকম গরু। মুসা আলাইহিসসালাম বলল, আল্লাহ বলেছেন, সেই গরু বৃদ্ধও নয়, অল্প বয়স্কও নয় বা সাবালকও নয়, মধ্যবয়স্ক। অতঃপর তোমরা যেমন আদেশ পেয়েছ তেমনই পালন করো। তারা বলল, তুমি আমাদের জন্য তোমার প্রতিপালকের নিকট প্রার্থনা করো, তিনি যেন আমাদের গরুর রং কেমন তা বর্ণনা দেন। মুসা আলাইহিসসালাম বললেন, আল্লাহ তাআলা বলেছেন, সেই গরুর রং গাঢ় হলুদ, যা দর্শকদেরকে আনন্দ দেয়। অতঃপর ইহুদিরা চিন্তিত হয়ে পড়লেন এবং একে অপরকে বলতে লাগলেন, এরকম গরু কোথায় পাবো? শেষ পর্যন্ত ইহুদিরা আল্লাহর নির্দেশ মোতাবেক গরু খুঁজতে শুরু করলেন। আল্লাহর নীলা খেলা বোঝা বড়ই কঠিন। আল্লাহ যেমন গরুর কথা ইহুদিকে বলেছিলেন, এমন গরু শুধু একজনের কাছেই ছিল। সে বনি ইসরাইলের একজন ধার্মিক লোক ছিলেন। সে অত্যন্ত গরিব ছিলেন, দিনমজুরি করে সংসার চালাতেন। তার একটি গাভী ছিল। ধার্মিক লোকটা মারা যাবার সময় একদিন তার স্ত্রীকে বলল, আমি যদি মারা যাই তাহলে আমার এই শিশু সন্তানের জন্য গাভীটি একটি জঙ্গলে আল্লাহর তত্ত্বাবধানে রেখে যাচ্ছি। সন্তান যখন বড় হবে তখন তাকে বলে দিও, তোমার পিতা তোমার জন্য মেরাজ স্বরূপ এই গাভীটি রেখে গেছেন। আর বলিও সে যেন ওই জঙ্গলে গিয়ে ইব্রাহিম, ইসমাইল, ইসহাক ও ইয়াকুবের প্রভুর নাম ধরে ডাক দেয়, তাহলে গাভীটি তার কাছে চলে আসবে। তার কিছুদিন পর লোকটি ইন্তেকাল করেন। এদিকে ছেলেও বড় হতে লাগলো। ছেলে যখন বড় হলো তখন সে জঙ্গল থেকে কাঠ কুড়িয়ে এনে বিক্রি করত। বিক্রি করে যা উপার্জন করত তা তিন ভাগ করত। এক ভাগ নিজের জন্য এবং এক ভাগ মায়ের জন্য খরচ করত, আর বাকি এক ভাগ দান খয়রাত করত। অনুরূপভাবে রাতকে তিন ভাগ করত। ছেলেটি এক ভাগ ঘুমাতো, এক ভাগ মায়ের খেদমত করত, আর এক ভাগ আল্লাহর ইবাদত করত। একদিন ছেলেটির মা তাকে বললেন, তোমার বাবা মেরাজ স্বরূপ তোমার জন্য একটি গাভী রেখে গেছেন, সেটি এক জঙ্গলে আল্লাহর তত্ত্বাবধানে লালিত পালিত হচ্ছে। তুমি জঙ্গলে গিয়ে এই বলে আওয়াজ দাও, হে ইব্রাহিম, ইসমাইল, ইসহাক ও ইয়াকুবের প্রভু, গাভী প্রদান করো। গাভীর নিদর্শন হলো তা হবে হলুদ বর্ণের খুবই চমৎকার একটি গাভী। যুবক জঙ্গলে গিয়ে দেখল যে গাভীটি জমিনে বিচরণ করছে এবং মায়ের নির্দেশ মতো গাভীকে ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে গাভীটি তার সামনে চলে আসে। দেখা গেল মায়ের বর্ণিত নিদর্শন ও গুণাবলী গাভীর মাঝে রয়েছে। যুবক যখন গাভীর ঘাড় ধরে টানতে থাকে তখন গাভী বলে উঠল, হে মায়ের বাদ্য সন্তান, তুমি আমার উপর আরোহণ করো, তোমার আরাম হবে। যুবক বলল, আমার মায়ের নির্দেশ হলো তোমার গর্দান ধরে নিয়ে যাওয়া, তোমার উপর আরোহণ করা নিষেধ আছে। তখন গাভী বলল, হে যুবক, তুমি যদি আমার কথা মতো আমার উপর আরোহণ করতে তবে আমি কখনোই তোমার বাধ্য হতাম না। তোমার মায়ের অনুগত্যের কারণে তোমার এই মর্তবা হাসিল হয়েছে যে তুমি যদি পাহাড়কে নির্দেশ দাও সেও চলতে শুরু করবে। এবার যুবক গাভীকে নিয়ে মায়ের কাছে চলে যায়। মা তাকে বলে, তুমি তো গরিব, দিনে কাঠ সংগ্রহ করো আর রাতের বেলায় ইবাদত বান্দিগি করো, এতে তোমার প্রচুর পরিশ্রম ও কষ্ট হয়।
তাই মনে করছি তুমি এটি বিক্রি করে ফেলো। ছেলেটি মাকে জিজ্ঞাসা করল, কত দেরহামের বিনিময়ে বিক্রি করব? মা তাকে বলল, এখন এটার বাজার মূল্য তিন দেরহাম আছে, তুমি তিন দেরহাম মূল্যে বিক্রি করবে এবং বিক্রির পূর্বে ফের আমার কাছ থেকে জেনে নিবে। যুবকটি মায়ের নিদর্শন মোতাবেক গাভীটি বিক্রি করার জন্য বাজারে নিয়ে যেতে লাগলো। এদিকে আল্লাহ তাআলা যুবকের মাতৃভক্তি পরীক্ষার জন্য ফেরেশতা প্রেরণ করলেন। ফেরেশতা যুবকের কাছে আসলেন এবং বললেন, হে যুবক, তোমার গাভীর দাম কত? যুবক বলল, তিন দেরহাম, কিন্তু শর্ত হলো আমার মাকে জিজ্ঞাসা করে ফের জেনে নেব। ফেরেশতা বললেন, ছয় দেরহামের বিনিময়ে আমি এই গাভীটি খরিদ করব। এই গাভীটি তুমি আমার কাছে বিক্রি করে দাও, তোমার মাকে জিজ্ঞাসা করার কোনো প্রয়োজন নেই। যুবক বলল, তুমি যদি গাভীর সমান পরিমাণ স্বর্ণ আমাকে দাও, তবুও আমি মায়ের অনুমতি ছাড়া গাভীটি বিক্রি করব না। এই কথা বলে যুবক গাভীটি নিয়ে বাড়ির দিকে রওনা হলেন এবং বাড়ি পৌঁছে মায়ের কাছে সমস্ত ঘটনা বর্ণনা করে বললেন। মা এসব শুনে যুবককে জানালেন, উনি তো ক্রেতা নন, বরং ফেরেশতা, তোমার পরীক্ষা নেওয়ার জন্যই এসেছেন। যাও, তুমি তার কাছে গিয়ে জিজ্ঞাসা করো আমরা এই গাভীটি বিক্রি করব কিনা। যুবক ফিরে তার নিকট গাভী নিয়ে গেলেন এবং বিক্রির ব্যাপারে পরামর্শ চাইলে ফেরেশতা বললেন, এখনই এটা বিক্রি করব না। অতঃপর ফেরেশতা বনি ইসরাইলের নিহত ব্যক্তি ও হযরত মুসা আলাইহিসসালাম এর সঙ্গে তাদের সম্পূর্ণ ঘটনা জানিয়ে বললেন, এখনই গাভীটি বিক্রির কোনো প্রয়োজন নেই, গাভী নিয়ে বাড়িতে চলে যাও। বনি ইসরাইলের লোকেরা যখন এই গাভীটি দেখবে তখন তারাই এই গাভীটি খরিদ করে নিবে। তুমি তাদের নিকট গাভীর চামড়া পরিমাণ স্বর্ণ মুদ্রার বিনিময়ে গাভীটি বিক্রি করবে। ওদিকে বনি ইসরাইলের নিকট যুবকের কাছে থাকা গাভী জবহের নির্দেশ হলো। তারা গাভীটি খুঁজতে খুঁজতে যুবকের নিকট এসে পেলেন এবং জিজ্ঞাসা করলেন, তোমার গাভীটি কত দেরহামের বিনিময়ে বিক্রি করবে? যুবক বলল, আল্লাহ তাআলার শপথ, এই গাভীটির চামড়াপূর্ণ স্বর্ণের কম মূল্যে আমি এই গাভীটি বিক্রি করব না। সুতরাং তারা এই মূল্যে গাভীটি কিনে নেয় এবং সেই গাভী নিয়ে মুসা আলাইহিসসালামের কাছে হাজির হন। তারপর তারা ওই জবহীকৃত গাভীর গরুর একখণ্ড হাড্ডি নিয়ে এই মৃত ব্যক্তির ওপর আঘাত করে। তখনই সঙ্গে সঙ্গে মৃত ব্যক্তি জিন্দা হয়ে যায়। তখন লোকজন তাকে জিজ্ঞাসা করে, তোমাকে কে হত্যা করেছে? সে বলল, আমাকে এই ভ্রাতুষ্পুত্র হত্যা করেছে। এই কথা বলে সে আবার মৃত্যুবরণ করল। ফলে মৃত ব্যক্তির কোনো ধন সম্পত্তি তার ভ্রাতুষ্পুত্রকে দেওয়া হলো না। একবার দুইজন পথিক পথ চলতে চলতে ক্লান্ত হয়ে পড়ল। তাদের ক্ষুধাও লেগেছিল ভীষণ। খাওয়া দাওয়া করার জন্য দুইজনে মিলে একটি সুবিধাজনক জায়গায় বসে পড়ল। এরপর পুটলি থেকে বের করে নিল যার যার খাবার। একজনের কাছে রয়েছে পাঁচটি রুটি আর অন্যজনের কাছে রয়েছে তিনটি রুটি। তারা যখন খাবার খাওয়ার জন্য তৈরি হলো তখন সেখানে হাজির হলো একজন মুসাফির। তার বেশভূষ একদম সাদাসিধে। সে বলল, ভাই, আমি অনেক ক্ষুধার্ত, আমার খুব ক্ষুধা লেগেছে, আমার কাছে তেমন খাবার কিছুই নেই, তোমরা আমাকে কিছু খাবার দাও। পথিক দুইজন একজন আরেকজনের দিকে তাকালেন এবং মনে মনে ভাবলেন, তারা দুইজনে খাবে আর একজন মুসাফির না খেয়ে থাকবে, এ কেমন কথা। তাই মুসাফিরকে তাদের সঙ্গে খেতে বসার অনুরোধ করলো। অতঃপর মুসাফির তাদের সঙ্গে খেতে বসলো। একজনের পাঁচটি রুটি, অন্যজনের তিনটি রুটি। তবুও তারা রুটি বন্টনে কোনো তারতম্য করলো না। তারা ভাবলো কারো সঙ্গে খাবার না থাকতে পারে, কিন্তু ক্ষুধা তো আর কম লাগেনি। তাই তারা একত্রে খেতে বসে পড়ল। একজন বেশি খাবে আরেকজন কম খাবে, তাই বা কেমন কথা। তিনজনে সমান রুটি খেলো। খাওয়া দাওয়া শেষ হলে এবার বিদায়ের পালা। মুসাফির চলে যাওয়ার সময় পথিক দুইজনকে লক্ষ্য করে বলল, ভাই, আমি শুধু তোমারটাই খেলাম, তোমাদের কিছু খাওয়াতে পারলাম না। এই নাও আটটি দেরহাম, তোমরা দুইজনে ভাগাভাগি করে নিও। মুসাফির আটটি দেরহাম নিয়ে চলে গেল। কিন্তু সমস্যা বাঁধল দেরহাম ভাগাভাগি করা নিয়ে। যার পাঁচটি রুটি সে বলল, আমার পাঁচটি রুটি ছিল, সুতরাং আমি পাবো পাঁচ দেরহাম, আর তোমার তিনটি রুটি ছিল, তাই তুমি পাবে তিন দেরহাম। কিন্তু তিন রুটিওয়ালা পথিক এই হিসাব কোনোভাবেই মানতে রাজি হলো না। সে বলল, না, আমি তোমার হিসাবে রাজি নই, আমরা দুইজনেই খেয়েছি সমান সমান, সুতরাং তুমি পাবে চার দেরহাম। পাঁচ রুটিওয়ালা পথিক বলল, তা কি করে হয়, তুমি তিন রুটির জন্য চার দেরহাম পাবে আর আমি পাঁচ রুটির জন্য মাত্র চার দেরহাম পাবো, এটা কোনো আইনের কথা হলো? এই নিয়ে দুইজনের মধ্যে বেঁধে গেল তর্ক বিতর্ক। কারো কথায় কেউ রাজি নয়, কিছুতেই তারা মীমাংসায় আসতে পারছে না। অবশেষে একজন বলল, শোনো ভাই, এভাবে বিবাদ করে তো কোনো কিছু লাভ হবে না, চলো আমরা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যাই, তিনি যে বিচার করেন তাই আমরা দুইজনেই মেনে নিব। এরপরে দুইজনে মিলে গেল হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। তারা সব কথা খুলে বলে ন্যায় বিচারের জন্য ফরিয়াদ জানালো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মনোযোগ দিয়ে তাদের কথা শুনলেন। কিছুক্ষণ পর তিনি মনে মনে কি যেন ভাবলেন, পরে বললেন, তিনজনে সমান খেয়েছে তো? উভয়েই ঘাড় নেড়ে বলল, হ্যাঁ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তাহলে এ নিয়ে এত বিবাদ কিসের? হিসাব তো একবারে পানির মতো সোজা। যার পাঁচ রুটি সে পাবে সাত দেরহাম, আর যার তিন রুটি সে পাবে এক দেরহাম। এমন হিসাবের কথা শুনে দুইজনেই অবাক হয়ে গেল। সাত দেরহাম আর এক দেরহাম ভাগ হলো কোন হিসাবে? তারা দুইজনেই কিছুতে বুঝতে পারল না। হিসাব বুঝতে না পেরে দুইজনে হা করে তাকিয়ে রইল হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের মনের কথা বুঝতে পারলেন, তাই তিনি বললেন, তোমরা ছিলে তিনজন, রুটি ছিল আটটি, খেয়েছো সমান সমান। এক একটি রুটিকে তিন টুকরা করলে আটটি রুটি হয় চব্বিশ টুকরা, সুতরাং তোমরা এক একজন খেয়েছো আটটি করে টুকরা। মুসাফির লোকটি আট টুকরার জন্য আট দেরহাম দিয়েছে। এরপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এবার আসা যাক সেই হিসাবে কে কতটুকু পাবে। তিন রুটিওয়ালা মালিকের তিনটি রুটিতে হয় নয় টুকরো, নয় টুকরোর আট টুকরো সে নিজেই খেয়েছে, মাত্র এক টুকরা পড়েছে মুসাফিরের ভাগে, সুতরাং সে এক দেড়হামের বেশি কিছুতেই পেতে পারে না। আর পাঁচ রুটিওয়ালা মালিকের পাঁচটি রুটি থেকে মোট পনেরো টুকরো হয়, তার মধ্যে থেকে সে নিজে খেয়েছে আট টুকরো, বাকি সাত টুকরো খেয়েছে মুসাফির, সুতরাং সে পাবে সাত দেড়হাম। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হিসাবের কথা শুনে পথিক দুইজনেই বিস্মিত হলো। তার বিচার বুদ্ধির পরিচয় পেয়ে তারা দুইজনেই দারুণভাবে মুগ্ধ হলো। তারা আর কোনো ওজরের আপত্তি না করে নীরবে মেনে নিল বিচারের রায়। সিরিয়ার এক শহরের নাম রাকা। রাকা শহর থেকে খলিফা হারুন রশিদের নিকট একটি চিঠি আসলো। চিঠি তার কাছে দেওয়া হলো। চিঠিতে লেখা ছিল, শহরের এক বিচারক এক মাস যাবৎ অসুস্থ, বিচার কাজ স্থগিত আছে, তারা যেন দ্রুত ব্যবস্থা গ্রহণ করেন। খলিফা নতুন আরেকটি চিঠি লিখে রাকা শহরে পাঠালেন। চিঠিতে লেখা ছিল, আগামী সপ্তাহের মধ্যে নতুন বিচারক আসবে। এরপর এক সপ্তাহের মধ্যে নতুন বিচারক এসে যোগ দিলেন। এবার বিচার কাজ শুরু হয়েছে। স্থানীয় প্রহরীরা একজন বৃদ্ধা মহিলাকে আসামি হিসাবে দরবারে হাজির করলেন। মহামান্য বিচারপতিকে প্রহরীরা বললেন, এই বৃদ্ধ মহিলার অপরাধ হলো তিনি এক শহরের এক রেস্তোরাঁ থেকে কিছু রুটি আর কিছু মধু চুরি করার সময় হাতে নাতে ধরা পড়েছে। বিচারক তার কথা শুনে ওই বৃদ্ধা মহিলাকে বললেন, আপনি চুরি করেছেন? মহিলা জবাব দিল, হ্যাঁ। বিচারপতি বললেন, আপনি কি জানেন চুরি করা কত বড় অপরাধ ও পাপ? মহিলা বললেন, জি জনাব। বিচারপতি বললেন, তাহলে জেনে শুনে কেন চুরি করলেন? মহিলা বললেন, জনাব, আমি গত এক সপ্তাহ যাবৎ অনাহারে ছিলাম। আমার সাথে এতিম দুই নাতিও না খেয়েছিল। ওদের ক্ষুধার্ত চেহারা ও কান্না সহ্য করতে পারিনি বলে চুরি করেছি। আমার এছাড়া আর কোনো উপায়ই ছিল না। বিচারপতি এবার পুরো দরবারে চোখ বোলালেন এবং বললেন, কাল যেন নগন খাদ্য শরিয়া পুলিশ প্রধান ও সমাজের গণ্যমান্য ব্যক্তিগণ সবাই উপস্থিত থাকেন, তখন এই মহিলার রায় দেওয়া হবে। পরের দিন সকলেই সবাই হাজির হলো। বিচারক যথাসময়ে রায় ঘোষণা করে বললেন, বৃদ্ধা মহিলার চুরির অপরাধ প্রমাণিত হয় পাঁচশোটি চাবুক, পাঁচশো দিনার রূপমুদ্রা আর অনাদায় এক বছরে কারাদণ্ড তার নামে দায়ের করা হলো। তবে অকপটে সত্য বলার কারণে তার হাত কাটা মাফ করা হলো। বিচারক প্রহরীকে চাবুক আনার জন্য নির্দেশ দিলেন এবং বিচারক চেয়ার থেকে নিচে নেমে বৃদ্ধ মহিলার কাছে দাঁড়ালেন। এবার বিচারক বললেন, যেই নগরের এক ক্ষুধার্ত বৃদ্ধ মহিলা না খেয়ে ক্ষুধার যন্ত্রণায় চুরি করতে বাধ্য হয়, সেই নগরের সবচেয়ে বড় অপরাধী হলো সেই দেশের খলিফা। আর আমি এসেছি সেই খলিফার প্রতিনিধি হয়ে। আমি যেহেতু তার অধীনে চাকরি করি, তাই পঞ্চাশটি চাবুক আমার হাতেই মারা হোক। আর এটাই হলো বিচারকের আদেশ। আদেশ যেন পালন করা হয় এবং বিচারক হিসাবে আমার উপরে চাবুক মারতে যেন কোনো রকম করুণা বা দয়া দেখানো না হয়। অতঃপর বিচারক হাত বাড়িয়ে দিলেন।
দু হাতে পরপর বিশটি চাবুক মারা হলো। চাবুকের আঘাতের ফলে হাত থেকে রক্ত গড়িয়ে পড়ছে। ওই অবস্থায় বিচারক পকেট থেকে একটি রুমাল বের করলেন। একজন বিচারকের হাত বাঁধার জন্য এগিয়ে গেলে বিচারক নিষেধ করলেন এবং বিচারক বললেন, যেই শহরের নগর প্রধান, খাদ্য গুদাম প্রধান ও অন্যান্য সমাজ হিতাকাঙ্ক্ষীরা একজন অভাবগ্রস্ত মহিলার ভরণ পোষণ করতে পারে না, সেই নগরে তারাও অপরাধী, তাই বাকি তিরিশটি চাবুক তাদেরকে মারা হোক। এরপর বিচারক নিজের পকেট থেকে রুমাল বের করে পঞ্চাশটি রূপমুদ্রা রাখলেন। তারপর বিচারপতি উপস্থিত সবাইকে বললেন, যেই সমাজে একজন বৃদ্ধা মহিলাকে চোর বানায়, যেই সমাজে এতিম শিশুরা উপবাস থাকে, সেই সমাজে সবাই অপরাধী। তাই উপস্থিত সবাইকে একশো দিনার মুদ্রা জরিমানা করা হলো। এবার মোট পাঁচশোটি রূপমুদ্রা থেকে একশোটি রূপমুদ্রা জরিমানা বাবদ রেখে বাকি চারশোটি মুদ্রা থেকে বিশটি চুরি যাওয়া দোকানের মালিককে বুঝিয়ে দেওয়া হলো। বাকি তিনশোটি আশি রূপমুদ্রা বৃদ্ধা মহিলাকে দিয়ে বললেন, এইগুলো আপনার ভরণ পোষণের জন্য, আর আগামী মাসে আপনি খলিফা হারুন রশিদের দরবারে আসবেন। খলিফা হারুন রশিদ আপনার কাছে ক্ষমা প্রার্থী। এক মাস পরে বৃদ্ধা মহিলা খলিফার দরবারে গেলেন এবং দেখলেন খলিফার দরবারে বসে থাকা লোকটিকে চেনা চেনা লাগছে। মহিলা ভয়ে ভয়ে খলিফার আসনের দিকে এগিয়ে যান। কাছে গিয়ে বুঝতে পারলেন লোকটি সেই দিনের বিচারক। খলিফা চেয়ার থেকে নেমে এসে বললেন, আপনাকে ও আপনার এতিম দুই নাতিকে উপবাস রাখার জন্য সেই দিন বিচারক হিসাবে আমি ক্ষমা চেয়েছিলাম। আজ দরবারে ডেকে এনেছি প্রজা অধিকার সমুন্নত করতে না পেরে অদম্য এই খলিফাকে ক্ষমা করে দেওয়ার জন্য। আপনি দয়া করে আমাকে ক্ষমা করুন। তো বন্ধুরা, ভিডিওটি তোমাদের মাঝে কেমন লাগলো? ভালো লাগলে কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করুন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আজকের মতো এইখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে আরেকটি ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।